নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো মূলো, পালং শাক আর আলু দিয়ে পরোটা। আর পরোটাটা আমি আটা দিয়ে তৈরি করব। এখানে পালং শাক কুচিয়ে নিয়েছি, মূলো গ্রেট করে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি। নিয়ে নিয়েছি এক বাটি আটা। এর মধ্যে গ্রেট করে রাখা মূলোগুলো যে জলটা বেরোবে সেটাকে চিপে নিয়ে আমি আটার সাথে মেশাবো। এভাবে জলটা চিপে আমি আটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পালং শাকগুলো। আলুটা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে রাখা আলুটা এভাবে দিচ্ছি। অনেক সময় আলু সেদ্ধ করার পরেও মাঝখানে কিন্তু শক্ত লাম মতো থাকে, তো সেক্ষেত্রে ওই জন্য আলুটাকে আমি এইভাবে চটকে চটকে অ্যাড করছি। শক্ত লাম থাকলে কিন্তু ফেলে দিতে হবে, নইলে বেলার সময় অসুবিধে হবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিলে ভীষণই টেস্টি হয়, অবশ্যই ধনে পাতাটা অ্যাড করবেন। এবার দিয়ে দেবো একটু সামান্য চিনি, আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ জোয়ান। এবার দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ময়ামটা আমি সর্ষের তেলে দিয়েছি, যেহেতু এখানে পালং শাক, মূলো, সবজি শাক রয়েছে, তো সর্ষের তেলে ময়াম দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম লঙ্কা কুচি, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। ভীষণ হেলদি একটা পরোটার রেসিপি এবং খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। ময়দার থেকে আটা দিয়ে করলে কিন্তু পরোটার স্বাদ অনেক বেশি হয়, ভালো হয়। এবার আমি আটাটা মেখে নেব। আটা মাখবার সময় অল্প অল্প জল ব্যবহার করে আটাটা মাখতে হবে। আগে ভালো করে সমস্ত উপকরণগুলো আটার সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এবার অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি। আটাটা কিন্তু একটু টাইট করে মাখতে হবে, একদম নরম করে মাখলে হবে না, কারণ সবজি তারপরে শাক এগুলোর থেকে কিন্তু জল বেরোবে, আর লবণ দেওয়া যেহেতু রয়েছে অটোমেটিক্যালি কিন্তু আটাটা নরম হয়ে যাবে, তাই একটু টাইট করেই আটাটা মাখতে হবে। এইভাবে মেখে নিচ্ছি। শীতকালে ব্রেকফাস্টে এরকম রেসিপি ঝটপট তৈরি করে বানিয়ে খেয়ে নিতে পারেন, ভীষণই সুস্বাদু লাগে। আরও একটু জল ব্যবহার করে আটাটা ভালোভাবে মেখে নেব। আটা মাখা হয়ে গেছে। আটা মাখা হয়ে যাওয়ার পরে কিন্তু এটা আর রেখে দেবো না, রেখে দিলে ডোটা অনেক নরম হয়ে যাবে, যেহেতু জল বেরোবে শাক সবজি এগুলো থেকে, মূলো থেকে, তারপরে পালং শাক থেকে। তার জন্য আমি ঝটপটি কিন্তু বেলে নিচ্ছি। চাকির ওপরে কিছুটা আটা দিয়ে দিচ্ছি। লেচিটা একটু বড় সাইজের নেব যেহেতু পরোটা। এভাবে হাতের সাহায্যে একটু ছড়িয়ে নিয়ে হালকা হাতে পরোটা বা রুটিটা বেলে নেব। রুটির থেকে একটু মোটা সাইজের করব। এবার একটা দুটো করে পরোটা এভাবে বেলে নিয়ে আমি ভেজে নেব। দেখুন এটা বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেলে আমি একটা পরোটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে একটু শাঁকা হলে তারপরে আমি এর উপর দিয়ে তেলটা ছড়িয়ে দিচ্ছি।
এক দেড় মিনিট মতন ভাজা হয়ে গেলে মিডিয়াম ফ্লেমে অপর পিঠটা উল্টে দেব। দুটোর দিকই একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। টমেটো পোড়ার চাটনি অথবা টমেটো কেচাপের সঙ্গে পরিবেশন করতে পারেন। একটা পরোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে খাবার জন্য।